এবছর দুর্গাপুজোয় ঘাটাল মহকুমা এক নতুন নজির স্থাপন করল। শহরের গোবিন্দপুর গ্রামবাসীদের উদ্যোগে তৈরি হয়েছে এ যাবৎকালের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা। ঘাটাল থানার 17 নম্বর ওয়ার্ডের এই সর্বজনীন দুর্গোৎসবের প্রতিমার উচ্চতা 72 ফুট, যা ঘাটাল মহকুমায় তৈরি হওয়া প্রতিমাগুলির মধ্যে সর্বোচ্চ। পুজো কমিটি সূত্রে জানা গিয়েছে, এই বিশাল প্রতিমা তৈরি এবং স্থাপনের জন্য প্রায় 24 লক্ষ টাকা বাজেট ধরা হয়েছে। এই মহাযজ্ঞের নেপথ্য রয়েছে একটি অনুপ্রেরণামূলক গল্প। আয়োজকরা জানান, কয়েক বছর আগে কলকাতার এক বিখ্যাত পুজোয় 72 ফুট উঁচু প্রতিমা তৈরি হয়েছিল, কিন্তু অতিরিক্ত ভিড়ের কারণে তারা সেই প্রতিমা দেখা থেকে বঞ্চিত হন। সেই অভিজ্ঞতা থেকেই তারা সংকল্প করেন, আমরা কেন পারবো না। সেই স্বপ্ন পূরণ করতেই এই বছর নিজস্ব এলাকায় এই 72 ফুটের বিশাল দুর্গা প্রতিমা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। বিশাল প্রতিমার পাশাপাশি দর্শকদের মনোরঞ্জনের জন্য মণ্ডপে রয়েছে নজরকাড়া লেজার শো এর বিশেষ আয়োজন। মণ্ডপের সাজসজ্জা শেষ হতেই উৎসুক সাধারণ মানুষের ঢল নামতে শুরু করেছে গোবিন্দপুরের দিকে। ঘাটাল মহকুমায় এমন ভিন্নধর্মী আয়োজন দেখতে দূর দূরান্ত থেকেও মানুষজন ভিড় করছেন। তবে ভিড় সামলাতে প্রস্তুত রয়েছে পুজো কমিটি ও প্রশাসন। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং প্রশাসন সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। গোবিন্দপুরের এই 72 ফুটের দুর্গা প্রতিমা শুধু ঘাটাল নয়, পার্শ্ববর্তী এলাকাতেও এবারের দুর্গাপুজোর প্রধান আকর্ষণ হয়ে উঠেছে। উৎসবের এই উন্মাদনা এখন ঘাটাল জুড়ে।
সবার প্রথম ধন্যবাদ জ্ঞাপন করব পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। তার অনুদান স্বরূপ আমরা যে 1,10,000 টাকা পেয়েছি। আপনারা সকলেই জানেন ঘাটাল হচ্ছে বন্যাপ্রিয় এলাকা, বন্যা মানে গামলার তলদেশ। 5 থেকে 6 বার বন্যা হয়েছে, তাও আমরা এই টাকাটা পেয়ে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করবো এবং ধন্যবাদ জ্ঞাপন করবো এই ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর, যার প্রচেষ্টা এবং উদ্যোগে আমাদের এই মণ্ডপটি তৈরি হয়েছে। আমরা এবছর 72 ফুট দুর্গা মণ্ডপ রেখেছি, দুর্গা প্রতিমাটা আয়োজন করেছি, বাংলার সবচেয়ে বড় দুর্গা মণ্ডপ। একটাই কারণ, আপনারা জানেন 2015 সালে কলকাতা দেশপ্রিয় পার্কে যে দুর্গা মণ্ডপটি হয়েছিল, মানুষের চাপে মানুষ এত পরিমাণে মানুষের ঢল নেমেছিল ওখানে যে মণ্ডপটা সেখানে বন্ধ করে দিয়েছিল। তাই আমরা সেই দিন থেকে আশা আশঙ্কা রেখেছিলাম যে আমাদের এই ঘাটাল শহরে 17 নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর গ্রামে আমাদের এই মণ্ডপ তৈরি করব এবং এই মফস্বল এলাকার মানুষ যাতে এই মণ্ডপটি আনন্দ উপভোগ করতে পারে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, বর্তমান সময়ে এই মণ্ডপটি তৈরি করার পর বাংলার সমস্ত দূরদর্শন চ্যানেল এবং বাংলার সমস্ত সংবাদ মাধ্যমের মাধ্যমে এই মণ্ডপের যে মণ্ডপ এমনভাবে প্রচারিত হয়েছে, বাংলা জুড়ে এর নাম হয়ে গেছে যে ঘাটালে 17 নম্বর ওয়ার্ডে গোবিন্দপুর গ্রামে 72 ফুট দুর্গা প্রতিমা হয়েছে, বাংলার সবচেয়ে বড় দুর্গা এই বছর গোবিন্দপুর দুর্গা।
এটাই পুজোর থিম, 72 ফুট।
এটা এই বছর পুজোর থিম।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ দাস বিট্টু।